আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। Pure Homoeopathy সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকে একটি বইয়ের রিভিউ দেওয়ার জন্য আসলাম। একটি বই সম্পর্কে কিছু কথা বলবো। একজন ডাক্তার বিশেষ করে বইটা সম্পর্কে একটি নেগেটিভ মন্তব্য করেছেন। ব্যক্তিগতভাবে আমার নিকট ভালো মনে হয়নি। উনি বলেছেন যে বইটা না কেনার জন্য, বইটা থেকে শেখার তেমন কিছু নাই। আমি ব্যক্তিগতভাবে বলবো প্রত্যেকটা বই থেকে কিছু না কিছু অবশ্যই শেখার আছে। প্রতিটা বই থেকেই কিছু না কিছু শেখার আছে। একটা বই যে 100% পিওর হবে অথবা 100% নির্ভুল হবে এরকমটি কখনোই ভাবা যাবে না। কারণ এগুলা বই, মানব সৃষ্ট বই, মানুষের তৈরি করা, মানুষের লেখা। এই বইগুলোতে একটু ভুল ত্রুটি থাকাটা অস্বাভাবিক কিছু নয়। তবে দুই একটি ভুলের জন্য সম্পূর্ণ বইটাকে বাতিল করে দেওয়া, না পড়া, এটা কখনো উচিত হবে না জ্ঞানী ব্যক্তিদের জন্য। তেমন একটি বই হচ্ছে এই বইটি, অভিধান, মাইন্ড রুব্রিক এবং মায়াজম এবং অভিধান। এই বইটি ডাক্তার বিদ্যুৎ চৌধুরীর লেখা। ওনার আরেকটি বই যে আগে আছে হেরিং এর যে গাইডিং সিমটম, যে গাইডিং সিমটমের কোনো বাংলা এখন পর্যন্ত কেউ করেনি, তিনি গাইডিং সিমটম থেকে পলিক্রেস্ট 112টা মেডিসিন নিয়ে, 112টা মেডিসিনের মাইন্ড অংশটা নিয়ে অনুবাদ করেছেন এবং সুন্দর করে বইটি লিখেছেন, যে বইটি আমরা দেখেছি এর আগে বিগত। আর এখন বর্তমানে এই বইটি মার্কেটে চলে আসছে, যেটা অভিধান। অর্থাৎ যারা বইটিতে লেখা আছে, আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পারবো ভূমিকাতে। আসলে আমাদের বই কেনার আগে বইয়ের ভূমিকাটা পড়ে দেখা উচিত, যে বইয়ের ভূমিকাতে লেখক কি বলেছেন, কিভাবে পড়ার দিক নির্দেশনা দিয়েছেন। এটা যদি আমরা পড়ি তাহলে প্রত্যেকটা বই সম্পর্কে একটা বেসিক আইডিয়া হবে। বইয়ের ভূমিকাটা, প্রবন্ধটা বা ফার্স্টের মুখবন্ধটা যদি আমরা পড়ি। কিন্তু আমরা আসলে বেশিরভাগ সময় বইয়ের সূচিটা, ভূমিকাটা, মুখবন্ধটা বা লেখকের কথাটা এগুলো আমরা পড়ে দেখি না বা যাচাই করে দেখি না। যে কারণে আমরা, আমাদের একজনে বললো বইটা ভালো না, আমরা কিনি না, বইটি বাদ দিয়ে দিই। কিন্তু বইটা থেকে যে তথ্যগুলো আমি পাবো, একটা দুইটা তথ্য যদি আমি পেয়ে থাকি তাহলে আমার কেনাটা সার্থক বলে আমি মনে করি। আচ্ছা, এখানে যেমন লেখক বলেছেন হোমিওপ্যাথির মৌলিক নিয়ম নীতি মেনে বইটি লেখা হয়েছে। মৌলিক নিয়ম নীতি, Organon, chronic disease, materia medica, repertory, homeopathic philosophy, এইগুলা মেনেই বইটা লেখা হয়েছে, লেখক বলেছেন এখানে। তারপরে যেমন তবুও বলবো এই পেশায় টিকে থাকতে হলে গেলে প্রথমে বলেছেন অর্গাননের কথা। অর্গানন, ম্যাটেরিয়া মেডিকার পাশাপাশি রেপার্টরি বেশি বেশি করে চর্চা করা উচিত। রেপার্টরির মধ্যে আবার মাইন্ড অংশটাকেও বাড়তি গুরুত্ব দিতে হবে। হ্যাঁ, মাইন্ড অংশটার গুরুত্ব সবাই বেশি দিয়েছেন, কিন্তু মাইন্ডটাকে কেউ ফার্স্ট ধরেনি যে এইটাই সব, অল ইন অল, এটা কেউ বলেননি যে মাইন্ডই অল। হ্যানিম্যান বারবার যেমন বলেছেন টোটালিটি অফ সিমটম, টোটালিটির মধ্যে মাইন্ড অংশটাকে গুরুত্ব বেশি দিয়েছেন, যে কারণে মাইন্ড অংশটা ম্যাট্রিয়া মেডিকাতে প্রথমে এসেছে। কিন্তু মাইন্ডকে কেউ মৌলিক ডাক্তারগণ কেউ এককভাবে বলেননি যে মাইন্ডটাই সব, টোটালিটি অফ সিমটম হচ্ছে সব। আমরা যারা অর্গানন মেনে চিকিৎসা করে থাকি তাদের নিকট অবশ্যই টোটালিটি অফ সিমটম অর্থাৎ লক্ষণ সমষ্টি। মহাত্মা হ্যানিম্যান অর্গাননের মধ্যে বারবার বলেছেন totality of symptom, totality of symptom. কখনোই একটা লক্ষণ ভিত্তি করে চিকিৎসা দিতে নিষেধ করেছেন। হ্যানিম্যানের সময়ও কিন্তু এরকম ছিল যে একটা লক্ষণকে গুরুত্ব দিয়ে চিকিৎসা দেওয়া হতো, যেটা লাক্ষণিক চিকিৎসা নামের কলঙ্ক। এরকম যদি আমরা করি তাহলে পথভ্রষ্ট হয়ে যাব, অর্গানন থেকে আমরা ছিটকে পড়ে যাব। এই বইটা আমাদেরকে কি সাহায্য করতে পারে? যেমন লেখক আরেকটা বলেছেন, আরো একটু সময় পেলে বইটি নিখুঁত হতো। লেখক একটু তাড়াতাড়ি করেছেন বা বের করেছেন, যে কারণে ভুল ত্রুটি থাকাটা অস্বাভাবিক কিছু নয়। যেমন ভুল ভ্রান্তি হয়তো থেকেই গেল, তার জন্য ক্ষমা প্রার্থী। হয়তো ভুল ভ্রান্তি দু একটু থাকবেই, এটা অস্বাভাবিক কিছু নয়। আরো যদি 1-2 মাস বা 1-2 বছরও দেরি করতেন তারপরেও কিছু না কিছু ভুল ত্রুটি থাকতো। কিন্তু ভুল ত্রুটি থাকবেই বলে যে আমি বই লেখাটা বাদ দিয়ে দিলাম বা বইটা কিনলাম না, এরকমটি নয়। এই বই থেকেও অনেক কিছু জ্ঞান অর্জন করা রয়েছে। অর্গানন যেমন কষ্টি পাথর, অর্গানন জানা থাকলে আপনি বইটা থেকে জিস্ট অংশটা নিতে পারবেন, যেটা ভালোটুকু গ্রহণ করতে পারবেন, মন্দটুকু বর্জন করতে হবে। বই যেমন একটা শিক্ষা, একটা নলেজের একটা মাধ্যম, গ্রহণ করার একটা মাধ্যম, তেমনি অর্গানন হচ্ছে একটা মাধ্যম, সেটা হচ্ছে কষ্টি পাথরের মতো। কোনটা হোমিওপ্যাথিতে কোনটা আপনি গ্রহণ করবেন, কোনটা বর্জন করবেন, সেটা নির্ভর করে আপনার নিজের উপরে। এই জন্য আপনি অর্গাননটা মেনে যখন এই বইটি পড়বেন তখন আপনার কাছে সঠিক মনে হবে এবং মনে হবে যে হ্যাঁ, এটা আমি গ্রহণ করি, এটুকু ভুলভ্রান্তি আছে, এটুকু আমি সংশোধন করে নেই। এই জন্য কিন্তু লেখকরা লিখে দেন বইটার মধ্যে যে এই বইটাতে ভুল ত্রুটি রয়েছে, আপনারা পাঠকরা যারা আছেন তারা আমাদেরকে জানালে পরবর্তী সংস্করণে আমরা এটা ইনশাল্লাহ সংশোধন করে ফেলবো। ঠিক তেমনি এটা হলো প্রথম সংস্করণ, এই বইটা প্রথম সংস্করণ, এই বইতে দুই একটু ভুল ত্রুটি থাকা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু দ্বিতীয় সংস্করণের লেখক সেগুলো সংশোধন করে দেন। যেমন আমাদের যে অর্গানন অফ মেডিসিনের প্রথম সংস্করণ বইটি ছিল, এটিতে বেশ কিছু ভুল ত্রুটি ছিল। তারপরে আমরা যখন দ্বিতীয় সংস্করণ বের করেছি সেটাতে আমরা যথাসম্ভব চেষ্টা করেছি ভুল ত্রুটিগুলো সংশোধন করে নিয়ে আসার জন্য। এরপরেও যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে যারা পাঠক আছেন তারা আমাদেরকে জানালে পরবর্তী সংস্করণে আমরা সেগুলো আবারও সংশোধনের চেষ্টা করব। কিন্তু তারপরে যে আমরা দাবি করব যে বইটা 100% নির্ভুল, এটা কখনোই দাবি করব না, এটা কখনো দাবি করাও যাবে না, কারণ ভুল ত্রুটি থাকবে, এটা আমাদের মানবীয় একটা বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। কিন্তু কোনো লেখক চান না যে এই বইটার মধ্যে আমি ইচ্ছাকৃত ভুল রেখে দেই।
লেখকের অসচেতনতার জন্য বা টাইপিং মিস্টেকের জন্য বা প্রুফ রিডারের মিস্টেকের জন্য এরকম একটু ভুল ত্রুটি হতেই পারে। কোনো পিতামাতা তো চান না যে তার সন্তান ভুল পথে পরিচালিত হোক, তার সন্তানের দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হোক। ঠিক তেমনি একটা বই যখন একজন লেখক লিখেন তখন অবশ্যই সেই অভিভাবকের গুরুত্বটাই, অভিভাবকের দায়িত্বটাই পালন করেন যে অভিভাবক তার সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য চেষ্টা করেন। ঠিক তদ্রূপ লেখকটাও বইটাকে যথাসম্ভব ভালো করার জন্য, নির্ভুল করার জন্য, মানুষকে ভালো কিছু দেওয়ার জন্য বইটা লিখে থাকেন। এই জন্য আমরা চেষ্টা করব, নিন্দুকের নিন্দা থাকবেই সারা জীবন, এটা স্বাভাবিক। মানুষ হিংসাত্মক, হিংসার বশবর্তী হয়ে নানান ধরনের কথা বলতেই পারে, কিন্তু আমরা সেদিকে ধাবিত হব না। একটা বই কিনলে কত টাকাই বা যাবে, কিন্তু এই বই থেকে আপনি যে জ্ঞানটা অর্জন করবেন সেটা কিন্তু আপনি একদম বইটা না কিনলে আপনি সেটা অর্জন করতে পারবেন না। ঠিক আছে, তো এই বইটি আশা করি ইনশাল্লাহ বই পড়ে অনেকেই উপকৃত হতে পারবেন। কিন্তু যারা নেগেটিভ মন্তব্য করছেন তারা যে কোনো হিংসার বশবর্তী হয়ে হয়তোবা করতেছেন, তার কোনো ক্ষতির কারণ হতে পারে, যে কারণেই তিনি এই নেগেটিভ মন্তব্যগুলো করে যাচ্ছেন। আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব সেইগুলো বর্জন করে লেখককে উৎসাহিত করার জন্য, উদ্বুদ্ধ করার জন্য পরবর্তী বইয়ের জন্য। কারণ আমরা যদি লেখককে উৎসাহিত না করি তাহলে কিন্তু তার দ্বারা আমরা হোমিওপ্যাথির তেমন কিছু পাবো না। আমাদের ওই নেগেটিভ দিকে যেতে হবে। নেগেটিভ দিকে বলতে আমাদের প্যাটেন্ট, টনিক, হার্বাল ইউনিয়ন বিভিন্ন কোম্পানির ওষুধ এবং প্যাটেন্ট একসাথে একাধিক ওষুধ প্রয়োগ করা, এদিকে ধাবিত হতে হবে। যারা অর্গানন মানি তারা অবশ্যই চেষ্টা করব হোমিওপ্যাথির একটা জ্ঞান যেখানে পাবো সেটাকে গ্রহণ করার জন্য। তো ধন্যবাদ সবাইকে। এই বইটি যারা যারা পড়বেন ইনশাআল্লাহ উপকৃত হতে পারবেন। এই ছিল আমার একটা সংক্ষিপ্ত একটা রিভিউ। তো আমি বলবো সবাইকে, আপনারা বিশুদ্ধ হোমিওপ্যাথি নিজে অর্জন করুন এবং অপরকে অর্জন করতে সহযোগিতা করুন। আমরা সবসময় সিঙ্গেল মেডিসিন দিয়ে রোগীদেরকে ট্রিটমেন্ট করব এবং রোগীদের উপকার করব, কখনোই ইনশাআল্লাহ ক্ষতি করব না। কারণ ক্ষতি করার রাইট বা ক্ষতি করার অধিকার আপনার আমার নেই, রোগীদেরকে উপকার করতে হবে। আরেকটি বিষয় যেটা আমরা হোমিওপ্যাথিক ডাক্তাররা সাধারণত করি না, যে আমি ব্যর্থ হলাম, সেই ব্যর্থতার দায়ভারটা আমরা হোমিওপ্যাথির উপরে চাপিয়ে দেই যে আপনার এই রোগটা আমার কাছে এতদিন চিকিৎসা করলেন সারলো না, তাহলে আপনার হোমিওপ্যাথিতে আর কোনো চিকিৎসা নেই, আপনি অন্য প্যাথিতে দেখান। এটা একটি ভুল সিদ্ধান্ত বা ভুল ধারণা। রেফার করার মানসিকতা থাকতে হবে যে আমি হোমিওপ্যাথ একজন, আমার কাছে যে সব রোগী সুস্থ হবে এরকমটি দাবি করা যাবে না। আমার চাইতেও তো ভালো ডাক্তার আছেন, তাদের নিকট আমরা রেফার করে দিব। যদি সেটা আরোগ্যযোগ্য ব্যাধি হয় ইনশাল্লাহ রোগীটা সুস্থতা লাভ করবে, সেটা তো বিসদৃশ চিকিৎসা পদ্ধতির চাইতে ভালো। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। যারা কষ্ট করে সময় নিয়ে আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সুন্দর রাখুন, এই প্রত্যাশায় আমি এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।